আপনারা প্রত্যেকে জানেন ভারতে যতগুলো টেলিকম কোম্পানি রয়েছে প্রত্যেকটা টেলিকম কোম্পানি কিন্তু তাদের নিজ নিজ রিচার্জ প্ল্যান কিন্তু 20 থেকে 30% বাড়িয়ে দিয়েছে। এর ফলে কিন্তু সাধারণ মানুষ একটা সমস্যায় পড়ে রয়েছে। অন্যদিকে বিএসএনএল কিন্তু এখনও তাদের রিচার্জ প্ল্যানের কোনো পরিবর্তন করেনি এবং ভবিষ্যতেও তারা কিন্তু এটা পরিবর্তন করার চিন্তা ভাবনা করছে না। এর ফলে কিন্তু বহু মানুষ এয়ারটেল, জিও, ভোডাফোন এই সমস্ত সিম ছেড়ে বিএসএনএল চলে আসছে। কিন্তু বিএসএনএল এই মুহূর্তে যে সমস্যাটা সেটা হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছে না। 5G তো এখনও শুরুই হয়নি বিএসএনএলে, তো 4Gটাও কিন্তু পুরোপুরি সারা ভারতে শুরু হয়নি। বিশেষ করে শহরাঞ্চলে কিন্তু 4G network পাচ্ছে, এমনকি গ্রামাঞ্চলে কোনো কোনো জায়গায় পাচ্ছে এবং সমস্ত জায়গায় কিন্তু সহজ বাংলা ভাষায় বলতে গেলে বিএসএনএল নেটওয়ার্ক এই মুহূর্তে নেই। 2G 3G রয়েছে, 4G তো কোনো কোনো জায়গায় আছে, কোনো কোনো জায়গায় এখনও অল্প অল্প পাচ্ছে এবং 5G এখনও কোনো জায়গাতে শুরু হয়নি, ঠিক আছে। তো 5G এটা পরে আলোচনা হবে। তো এই মুহূর্তে যেটা আলোচনা করবো যে 4G যে নেটওয়ার্কটা রয়েছে, এই 4G network তো আমাদের এলাকায় বা আমি যেখানে বসবাস করি সেখানে পাচ্ছি না। অন্যদিকে অন্য অন্য কোম্পানিগুলোর জিও, এয়ারটেল, ভোডাতে তো প্রচণ্ড রিচার্জ প্ল্যান বেড়ে গেছে, বিএসএনএল অনেকটাই ছাড় রয়েছে। আমি এখন বিএসএনএলে আসতে চাই, কি করব? এই মুহূর্তে একটা কথাই বলবো, আপনাদের যাদের এলাকায় বা আপনারা যেখানে থাকছেন সেখানে যদি বিএসএনএল নেটওয়ার্কটা ঠিকঠাক থাকে তো অবশ্যই আপনারা যেতে পারেন, সেখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। অনেকটাই প্রাইস কম রয়েছে, রিচার্জ প্ল্যান কম রয়েছে। কিন্তু আপনাদের আশেপাশে যেখানে নেটওয়ার্ক পাচ্ছে না বা আপনার বাড়ির আশেপাশে বা আপনি যে এলাকায় থাকছেন সেখানে পাচ্ছে না, এর ফলে আপনার কি করণীয়? সহজ বাংলা ভাষায় বলতে হবে যে আপনার কিছু করণীয় নেই, আপনাকে কিন্তু এখনও পর্যন্ত জিও, এয়ারটেল, ভোডা, আইডিয়া এই সমস্তই থাকতে হবে, এই সমস্ত জায়গায় থাকতে হবে। কিন্তু বিএসএনএলে যাদের আপনাদের নেটওয়ার্ক পাচ্ছে না, আপনাদের বাড়ির আশেপাশে কোনো নেটওয়ার্ক নেই, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে বিএসএনএল যে টেলিকম কোম্পানিটা রয়েছে এটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘোষণা করে দিয়েছে সারা ভারতে তারা কিন্তু 10,000 কিন্তু আর টাওয়ার বা নেটওয়ার্ক সিস্টেম শুরু করেছে। 10,000 তারা কিন্তু টাওয়ার বসাতে চলছে নতুন করে। এমনকি অবশ্যই আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গেও কিন্তু বেশ কয়েকশো টাওয়ার বসতে চলছে, ঠিক আছে। তো আপনাদের যাদের নেটওয়ার্কটা ঠিকঠাক মতো পাচ্ছে না এবং আপনারা বিএসএনএল আসতে চান, রিচার্জ প্ল্যান দেখে অন্যান্য সিম কোম্পানিগুলোর এত হারে বেড়ে গেছে, তো আপনাদের অপেক্ষা করতে হবে। আর টেলিকম কোম্পানিটা বিএসএনএল কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে 6 মাসের মধ্যে তারা কিন্তু সারা ভারতে কিন্তু 10,000 টাওয়ার বসিয়ে দেবে এবং খুব তাড়াতাড়ি আপনার নিকটবর্তী এলাকা বা আপনি যেই এলাকায় বসবাস করেন বা আপনি যে গ্রামে বসবাস করেন আর সেখানেও কিন্তু আপনার 4G নেটওয়ার্কটা কিন্তু শুরু হয়ে যাবে বা 4G নেটওয়ার্কটা পেয়ে যাবে, ভালো করে পেয়ে যাবে। এখনও পাচ্ছে নেটওয়ার্ক কিন্তু সেরকম পাচ্ছে না, কিন্তু 6 মাসের মধ্যে আপনার যে নিজস্ব এলাকা রয়েছে যেখানে নেটওয়ার্কটা পাচ্ছে না বিএসএনএল, সেখানেও কিন্তু আপনার নেটওয়ার্কটা পাওয়া শুরু করে দেবে। এটা কিন্তু এই টেলিকম কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে।
তারা কিন্তু এটাই সময় নিয়েছে 6 মাস। তবে এই যে ঘোষণাটা করেছে এটা কিন্তু বেশ কয়েক মাস আগেই করেছে, তো সেই হিসেবে ধরতে গেলে কিন্তু হাতে 6 মাসও নেই, হাতে কিন্তু 3 থেকে 4 মাস রয়েছে। তো আপনাদের অবশ্যই কিন্তু 3 থেকে 4 মাস অপেক্ষা করতে হবে এবং 3-4 মাস পরে আপনারা কিন্তু এই বিএসএনএলের যে 4G নেটওয়ার্কটা ভালো করে চলছে না, এটার কিন্তু আপনারা সুখবর একটা পাচ্ছেন, ঠিক আছে। আপনাদের আশেপাশে, আপনার গ্রামে, আপনি যেখানে থাকেন, আপনার ঘরে সমস্ত জায়গায় কিন্তু বিএসএনএল নেটওয়ার্ক 4G পাবে, ভালোভাবেই পাবে। এখন কথা হচ্ছে অন্য অন্য সিম কোম্পানিগুলো জিও, এয়ারটেল, ভোডা সমস্ত জায়গায় তো 5Gটা শুরু হয়ে গেল, বিএসএনএলে কখন 5Gটা শুরু হবে? তো একটা কথাই বলবো, এই মুহূর্তে বিএসএনএলে 5G শুরু হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ বিএসএনএল কিন্তু এখনও 4Gতেই তাদের জমিটাকে শক্ত করতে পারেনি। তারা এই মুহূর্তে 4Gতে জমিটাকে শক্ত করতে চাচ্ছে, একটা তাদের প্ল্যান রয়েছে। কেন? কারণ এই মুহূর্তে অন্য অন্য সিম কোম্পানিগুলো যে হারে তাদের প্ল্যানটা বাড়িয়ে দিয়েছে রিচার্জ প্ল্যান, সেই হিসেবে কিন্তু বিএসএনএলের এটাই সুযোগ, তাদেরকে সারা ভারতে কিন্তু 4G network ছড়িয়ে দিতে হবে এবং অন্য অন্য সিম কোম্পানিগুলোর সাথে তাদেরকে কিন্তু টক্করটা নিতে হবে এই সময়। এবং পরবর্তীতে যখন 4Gটা কমপ্লিট হয়ে যাবে তখন তারা কিন্তু 5G নিয়ে চিন্তা ভাবনা করবে, যেটা এখন জিও 5G সবাইকে দিয়ে দিচ্ছে। তো এটা সহজ বাংলা ভাষায় বলতে গেলে বিএসএনএলে কিন্তু 5G হতে অনেকটাই সময় লাগবে। তাই আপনারা যারা 5G করছেন তো আপনাদের জন্য বিএসএনএল নয়, বিএসএনএল 5G আসতে আরও বেশ কয়েক বছর সময় লেগে যাবে। তবে 4G যেটা রয়েছে এটা কিন্তু আপনার 3 থেকে 4 মাসের মধ্যে হয়তো একটা ভালো ফলাফল পাবেন। আপনার যে জায়গায় নেটওয়ার্কটা পাচ্ছে না সেখানেও পেয়ে যাবে। তবে এটাই সবচেয়ে বড় কথা যে বিএসএনএল টেলিকম কোম্পানির পক্ষ থেকে অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে নতুন করে প্রায় 10,000 টাওয়ার বসানো হচ্ছে, হয়তো সেটা আপনার বাড়ির পাশেও বসতে পারে একটা, কোনো সমস্যা নেই। এমনকি এটা বলে দিয়েছে যে সীমান্তবর্তী এলাকায় কিন্তু এটা বেশি বেশি করে বসানো হবে, এরকম একটা চিন্তাভাবনা চলছে। এর ফলে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু নেটওয়ার্কটা খুব ভালো কাজ করবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনার কি সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনার বিএসএনএল আসা উচিত? দেখুন, একটা কথাই বলবো, যদি ইতিমধ্যে আপনার যদি বিএসএনএল নেটওয়ার্কটা ঠিকঠাক কাজ করছে ফোনে, তো অবশ্যই আপনি যদি আর্থিক দিক দিয়ে পিছিয়ে থাকেন তো অবশ্যই বিএসএনএল আসতে পারেন, কোনো সমস্যা নেই। এবং অন্যদিকে যদি আপনার ফোনে বিএসএনএলটা ভালোভাবে পাচ্ছে না, নেটওয়ার্কটা পাচ্ছে না, তো ফালতু ফালতু বিএসএনএলে আসে কিন্তু আপনার কোনো লাভ হবে না। এটা কিন্তু আপনাকে একটু ভাবনা চিন্তা করে কিন্তু সিদ্ধান্তটা নিতে হবে। তবে এটাই ভালো খবর যে বিএসএনএল টেলিকম কোম্পানির এখনও রিচার্জ প্ল্যান সেরকম কোনো বাড়েনি বা সেরকম কোনো পরিবর্তন হয়নি অন্যান্য কোম্পানিগুলোর তুলনায়। তবে আরেকটা এখানে সুসংবাদ রয়েছে যে বিএসএনএল এর যে রিচার্জ প্ল্যানটা বাড়েনি, এতে অনেক মানুষ সেটাকে উপভোগ করতে পারছে না আর নেটওয়ার্কটা ঠিকঠাক না পাওয়ার জন্য। তবে এই নেটওয়ার্ক নিয়েও কাজ করছে এই টেলিকম কোম্পানিটা, খুব তাড়াতাড়ি কিন্তু নেটওয়ার্কটা সমস্ত জায়গায় ছড়িয়ে দেবে, ঠিক আছে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে, আশা করি ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।